তোমার নামই রাধু?
আমার ভালো নাম রাধারানী সমাদ্দার। তোমার ভালো নাম আছে?
আছে তো, তানিয়া তালুকদার।
টুকলু, তুমি যাবে আমাদের সঙ্গে আমাদের বাড়ি? হুম,
যাবো গো যাবো, কিন্তু আজকে যাবো না। কেন বলো তো? আগে অমল আঙ্কেলের সঙ্গে বাবার ব্যবসাটা একটু দাঁড়াক, তারপর যদি আবার লোকসান হয়ে যায় বাবা এমনি সম্পর্ক রাখবে না।
মেয়েটা এত দুষ্টু না, কোথায় কি বলতে হয় কোনো একটা বোধ নাই।
পম্পা আবার রাতের খাবারের অনেক আয়োজন করেছে।
আপনি যত্ন করে কত রান্না করেছেন, আমি তো আবার এত কিছু রান্না করতেই জানি না গো।
সত্যি কথা বলবো, আমার মাও না আজকে বাড়িতে রান্না করেনি জানো, বাবাকে দিয়ে বিরিয়ানিটা কিনে আনা করেছে। অবশ্য চিকেন চাপটা মা নিজেই রান্না করেছে, সেটাও নিজেদের ধান দাতে বলছে বিরিয়ানি চিকেন চাপ দুটোই কিনে আনতে গেলে অনেক খরচা হয়ে যাবে না, সেই জন্য চিকেনটা মা বাড়িতে বানিয়েছে।
লা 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 লা, কতদিন পরে সাজলাম। অমল কি কইলো জানো, আজকে রাতে ডিনারের নেমন্তন্ন। গয়না কটা পরে লিয়েছি, হাতে চুড়ি পরেছি, শাঁখা পলার মাঝে সোনার চুড়িগুলো পরে নিয়েছি। লোকে কি করে, শাঁখা পরে তারপর পলা পরে তারপর সোনার চুড়ি পরে, আমি একটু অন্যরকম করেছি। অমল খুব খুশি হবে।
ভালো করে একটু পরচুলাটা পরে নিয়েছি, যতই হোক নতুন বিজনেস পার্টনারের কাছে যাব, টাক মাথা নিয়ে আবার যাওয়া হয়। রাধুকেও বললাম যে রাধু পরচুলা পরেই যাব, রাধুও বেশ খুশি হয়েছে। মনটা কিন্তু রাধুর ভালো, আমার যে টাক মাথা এই নিয়ে ওর কোনো অভিযোগ নেই। কেমন লাগছে কে জানে আমাকে। আমার যদি সত্যি এরকম চুল হতো কত ভালো হতো। রাধুর তো দাঁতটা সেরে গেল, আমার তো টাকে চুল গজাবে না। যাকে পরচুলা পরেই জীবনটা কাটিয়ে দেব। রাধু বুঝলে, বিমল বাবুদের বাড়ি আজকে একটু তাড়াতাড়ি চলে যাব। তুমি তৈরি তো? ভালো করে তাড়াতাড়ি তৈরি হও। ওনাদের মেয়েটা আবার খুব বাচ্চা তো, জানি তো না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে কিনা, ছোট মেয়ে। ওই টুকলুর কথা বলছি গো, স্কুল আছে আবার কালকে সকালে। চলো আর দেরি করবো না, সন্ধে সন্ধে চলে যাই। একটু তাড়াতাড়ি গেলে গল্প গুজব হবে, নাহলে মনে হবে শুধুই খেতে যাচ্ছি, কেমন একটা দেখায় না।
আমি তো একদম তৈরি অমল, কত সুন্দর সেজেছি দেখো, গয়নাগুলো পরেছি। বিয়ে পরে নতুন বউ না, একটু গয়নাগাটি পরে গেলে ভালো লাগবে। টুকলুকে আমার কবে থেকে দেখার ইচ্ছা, বাচ্চাদের আমার খুব ভালো লাগে। চলো টুকলুকে দেখে আসি, বসে আছি কখন থেকে রেডি হয়ে।
হ্যাঁ রাধু, ওখানে গেলে দেখবে তোমার খুব ভালো লাগবে। শুনেছি মেয়েটা নাকি খুব মিশুকে, কুটুর পুটুর কুটুর পুটুর করে বক বক করেই যায়।
আমাকে বিমল বাবুই বলছিলেন।
2 hours later.
তোমার নামই রাধু? তোমার আর কোনো নাম নেই? একটাই নাম, ভালো নাম নেই?
আমার ভালো নাম আছে গো টুকলু রানী। আমার ভালো নাম রাধা রানী সমাদ্দার। তোমার ভালো নাম আছে?
আছে তো, তানিয়া তালুকদার।
দেখেছেন মেয়ের কাণ্ড? টুকলু মা, তুমি ওনাকে নাম ধরে ডেকো না, রাধু মিমি বলে ডাকবে, কেমন?
ওর যেমনটা খুশি তেমন বলেই ডাকবে আমাকে।
বিমল বাবু, সত্যি আপনার মেয়েটা ভারী মিষ্টি, কি সুন্দর সবার সঙ্গে ভাব জমিয়ে ফেলেছে দেখুন এইটুকু সময়ের মধ্যে।
মিষ্টি না ছাই, কদিন বাড়ি নিয়ে গিয়ে না রেখো ওকে, তাহলে বুঝবে কি জিনিস।
টুকলু, তুমি যাবে আমাদের সঙ্গে আমাদের বাড়ি? হুম,
যাবো গো যাবো, কিন্তু আজকে যাবো না। কেন বলো তো? আগে অমল আঙ্কেলের সঙ্গে বাবার ব্যবসাটা একটু দাঁড়াক, তারপর যদি আবার লোকসান হয়ে যায় বাবা এমনি সম্পর্ক রাখবে না। জানো না তো আমার বাবাকে আমি চিনি, বাবা এখন ধান্দাবাজি করে মিশছে, পার্টনারশিপের বিজনেস না। আর তখন সম্পর্ক না রাখলে গিয়ে কি করবো? আগে ব্যবসা দাঁড়াক, তারপরে যাবো তোমাদের বাড়ি।
খালি পাকা পাকা কথা। ইয়ে মানে রাধু, অমলবাবু, আপনারা ওর কথায় কিছু মনে করবেন না, মেয়েটা এত দুষ্টু না, কোথায় কি বলতে হয় কোনো একটা বোধ নাই। সত্যি তাই, এই টুকলুটার জন্য না ব্যবসাটা মনে হচ্ছে শুরু হওয়ার আগেই বন্ধ হয়ে যাবে, কথার ফুল ঝুড়ি একদম।
না না, আরে বাবা, ওকে ওরম করে বকছেন কেন? ও দুধের শিশু, ও কি আর অর্থ অত বুঝে শুনে বলছে? ওর যা মনে আসছে বলে দিচ্ছে, ওর কথায় রাগ করলে চলে নাকি?
ঠিকই তো, আমার কিন্তু টুকলু রানীকে খুব পছন্দ হয়েছে। আমার বন্ধু হবে টুকলু, যদিও আমি ওর থেকে বয়সে অনেক বড়। কি গো, হবে আমার বন্ধু?
তুমি আমার থেকে বয়সে বড় হলেও তুমি আমার বন্ধু হবে গো। আসলে আমাকে বাইরের লোকেরা কেউ ভালোই বাসে না, সব সত্যি কথা বলে দিই তো লোকে অপছন্দ করে, অখুশি হয়। আমি সবসময় সত্যি কথা বলি বলে সবাই আমাকে পছন্দ করে না, খালি বকে, বলে টুকলু খুব পাকা, ডেপো বাচ্চা, এইসব বলে জানো। মায়ের কথা মতো তোমাকে আমি রাধু মিমি বলেই ডাকবো, কিন্তু অমল আঙ্কেল রাধু মিমি কেমন একটা লাগছে শুনতে। মা বলেছে জানো এখন আর মাসি পিসি এইসব বলা যাবে না টুকলু, সোসাইটিতে আমাদের একটা প্রেস্টিজ আছে, সবাইকে মিমি পিপি এইসব বলতে হবে, তাই জন্য তোমাকে রাধু মিমি বলবো, রাধু মিমি। তুমি খুশি?
এই টুকলু, তুই চুপ করবি? এত বকে না মেয়েটা, মানে পাগল করে দেয় আমাকে, সারাক্ষণ এরকম করে। বাড়িতে কোনো লোকজনকে মানে ডাকার উপায় নেই, মুখে চুন কালি মাখিয়ে দেয় সব সময়।
টুকলু টুকলু, তুমি কিন্তু পুরো আমার মতো। আমি এরকম কত ভুল কাজ করে ফেলি জানো। জানেন, আমার সঙ্গে টুকলু যদি বন্ধুত্ব হয়ে যায় না, জমে যাবে। আমি কোথায় কি বলে ফেলি, ভুল কাজ করে ফেলি, বাবারে বাবারে, কিচ্ছু মনে রাখতে পারি না জানেন।
হ্যাঁ, এইটা কিন্তু আমাদের রাধু একদম ঠিক কথা বলেছে। রাধুরও মনটা যেমন পরিষ্কার না, আমাদের টুকলু রানীটারও মনটা ওরকম পরিষ্কার, একদম একই। ঠিকই বলেছো রাধু।
অমলবাবু, আপনাকে একটা কথা বলি, আমার মেয়েটা কিন্তু এরকমই, হ্যাঁ, যত দিন যাবে দেখবেন কি উল্টো পাল্টা কথা বলবে না, মাথা আপনার গরম করিয়ে দেবে। রাগ করে আবার পার্টনারশিপের ব্যবসাটা বন্ধ করে দেবেন না যেন। ও না আজকালকার বাচ্চাগুলোর মতো একদম নয়, কোথায় কি বলতে হয় কোনো বোধ নেই, কত শেখায়। আজকে আপনারা আসার আগে আমি কতবার বললাম যে টুকলু মা, ওনারা নতুন আসছেন, তুমি কিন্তু উল্টো পাল্টা কিছু বলবে না। আবার এটাও আপনাদেরকে বলে দেবে যে মা বলেছে যে ওনাদেরকে উল্টো পাল্টা কিছু বলবে না। মানে কি বলবো বলুন তো, মা বাবাকে সবার সামনে অপমান করতে 2 মিনিট সময় লাগে না, একদম মা বাবার মুখে চুন কালি ভালো করে মাখিয়ে দেবে। রাগ করে আবার ব্যবসাটা যেন বন্ধ করে দেবেন না। মানে আপনাদেরকে আমারও খুব মনে ধরেছে, রাধু মেয়েটিকে আমার খুব পছন্দ হয়েছে, মিষ্টি বউ আপনার। ওর কথা শুনে আবার রেগে যেও না যেন, রেগে যাবেন না অমলবাবু।
আপনি আপনার মেয়ের কথা বলছেন, রাধুই তো ওরকম, ও তো না হয় বাচ্চা। এখন রাধু যে কি বলে বসবে কখন, আপনারা আবার রাধুর কথায় যেন রাগ টাগ করবেন না। ও তো দুধের শিশু টুকলু, ওর কথায় আমরা কিছু মনে করিনি, কিন্তু রাধু তো বড়, ও আবার কি বলতে কি বলে ফেলবে, তখন আবার রেগে গিয়ে যেন ব্যবসা বন্ধ করে দেবেন না। ভীষণ সরল আর কি।
কোনো প্রশ্নই ওঠে না। অমল শোনো, ব্যবসা করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে ঠান্ডা মাথা। মাথা যদি গরম হয়ে যায় ব্যবসা প্রথমেই ডুবে গেল। তুমি আমার ভাইয়ের মতো, ছোটখাটো বিষয় এত রাগ অভিমান করলে চলে নাকি? হ্যাঁ, যেটা বলছিলাম, পম্পা আবার রাতে খাবারের অনেক আয়োজন করেছে। এই পম্পা, খাবার দাবারের ব্যবস্থা করো, বারো। হ্যাঁ, চলো, খিদে পেয়েছে তো, চলো সবাই মিলে এবার খাওয়া দাওয়াটা জমিয়ে করা যাক। তোমরা এলে কি যে ভালো লাগছে আমার, কি বলবো। আমি কবে থেকে পম্পাকে বলছি, আমি অমলকে বলবো আমাদের বাড়িতে একবার আসতে, ওর নতুন বিয়ে হয়েছে, আর শুনেছি যে রাধু বাচ্চাদের খুব ভালোবাসে, টুকলুর সঙ্গে একটু গল্পও হবে। এই পম্পা, যাও খাবারটা বাড়ো, অনেক রাত হলো।
পম্পা দিদি ভাই, আপনি যত্ন করে কত রান্না করেছেন, আমি তো আবার এত কিছু রান্না করতেই জানি না গো, সব গন্ডগোল করে ফেলি। শিখছি আস্তে আস্তে, শিখে নেবো। আসলে কি বলেন তো, মানে বিয়ের আগে অত কাজ করি নাই তো, আর এখন একটু থতমত লাগে।
এত যত্ন করে খাওয়াতে পারবো কিনা কে জানে, তবে আপনারা কিন্তু যাবেন আমাদের বাড়ি, ভালোবেসে যাই রাঁধবো তাই না হয় খাবেন দুটি। ওই রান্নাটা ভালো করে পারি না, ওইটা একটু চিন্তা লাগে আর কি। আরে বাবা, তুমি অত ব্যস্ত হয়েও না, এখন নতুন বিয়ে হয়েছে, একটু মানে উপভোগ করো সংসারটাকে, এনজয় করো। সে আমি তোমাকে রান্না বান্না শিখিয়ে দেবো গো, তোমার অত চিন্তা নেই, এই দিদিটা আছে তো নাকি?
সত্যি কথা বলবো, আমার মাও না আজকে বাড়িতে রান্না করেনি জানো, বাবাকে দিয়ে বিরিয়ানিটা কিনে আনা করেছে। অবশ্য চিকেন চাপটা মা নিজেই রান্না করেছে, সেটাও নিজেদের ধান্দাতে। বলছে বিরিয়ানি চিকেন চাপ দুটোই কিনে আনতে গেলে অনেক খরচা হয়ে যাবে না, সেই জন্য চিকেনটা মা বাড়িতে বানিয়েছে। তুমি ভাত রান্না করতে পারো? ভাতটা বাড়িতে বানিয়ে নেবে, আমি তোমাকে বুদ্ধি দিই, ভাত রান্না করা সোজা, আমি দেখেছি মাকে জল দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। আর চিকেন যেটা আনবে সেটা বাইরে থেকে কিনে নিয়ে চলে আসবে, বাড়িতে রাখতে হবে না। তাহলেই দেখবে তোমার বাড়ি গিয়ে আমরা খেতে পারবো। তুমি শুধু ভাতটা রেঁধে রেখো, ঠিক আছে? মায়ের মতো চালাকি করো।
ইয়ে মানে চিকেন চাপটা আমি বানালাম, আসলে বিরিয়ানি চিকেন চাপ দুরকম বানাতে গেলে অনেকটা সময় লেগে যেত তো, তাই ওর বাবাই বললো যে বিরিয়ানিটা নিয়ে আসি। পম্পা, কোথায় ভাবলাম বিরিয়ানিটা নিজে বানিয়েছি বলে ক্রেডিট নেব, টুকলুটা পুরো হাটে হাঁড়ি ভেঙে দিল, শয়তান মেয়ে কোথাকার।
না না পম্পা দেবী, একদম ঠিক কাজ করেছেন আপনি। শুনুন একটা কথা বলি, আমরা যারা রান্না করি না তারা বুঝবো না, কিন্তু মেয়েরা যারা রান্না করে বা সব সময় রান্নাঘরে ঢুকে থাকে তারা জানে রান্না করা কি কষ্ট। আমি তো একদিন করতে গিয়ে ঘেমে নিয়ে একসা হয়ে যায়। আমি তো ওই জন্য রাধুকেও বলি যে বেশি সারাক্ষণ রান্নাঘরে ঢুকে থাকবে না। কি বলুন তো, রাঁধতে সময় লাগে এতক্ষণ আর খেতে সময় লাগে এইটুকু সময়। তো সেই জন্য মেয়েদেরও তো একটু ছুটি ছাটার প্রয়োজন। ভালো করেছেন বিরিয়ানিটা বাইরে থেকে আনিয়ে। এই যে আমরা গল্পটা করছি সবাই মিলে, এটা কত ভালো লাগছে। তা নয় আপনি যদি এখন রান্নাঘরে ঢুকে থাকতেন সেটা কি ভালো হতো? কি বলেন? আমি রাধুকেও বেশি রান্নাঘরে ঢুকে থাকতে দিই না। আমাদেরকেই তো ভাবতে হবে আপনাদের জন্য, না হলে আপনারা তো মুখ ফুটে বলবেন না কখনো। কি রাধু, আমি তো তাই বলি তোমাকে নাকি? ভালো কাজ করেছেন একদম পম্পা দেবী, ওই নিয়ে আপনি চিন্তা করবেন না। আপনারা যখন আমার বাড়ি যাবেন, আমি তো ঠিক করে নিয়েছি, টুকলু কথা শুনে না শুধু ভাত রান্না করব। টুকলু কিন্তু ভালো বুদ্ধি দিয়েছে। আর মাংসটা কিনে আনবো, একদম কষা কষা ঝাল ঝাল মাংস। টুকলুর মাথায় বুদ্ধি আছে, কিন্তু গল্প করতে হবে তো সবাইকে, সারাক্ষণ রান্না করলে হয় নাকি?
দেখো টুকলুর বাবা, অমলবাবুর কথা শুনে কিছু শেখো। মেয়েদের জন্য উনি অনুভব করেন। বউয়ের কষ্ট যে পুরুষ অনুভব করে না, না সে পুরুষ একবারে যাচ্ছে তাই রকম। এক গ্লাস জল গড়িয়ে খায় না, জানেন? জানো রাধু, তোমাদের দাদা এক গ্লাস জল গড়িয়ে খায় না, মুখের সামনে না ধরলে ওই গ্যাট হয়ে বসে থাকবে আর অর্ডার করবে, পম্পা আমাকে এক গ্লাস জল দিয়ে যাও তো। আর ওনাকে দেখে শেখো কি সুন্দর বোঝেন যে মেয়েদেরও কষ্ট হয়।
সত্যি কথা দিদি, আমার নিজের স্বামী বলে বলছি না, ও কিন্তু খুব বড় মনের মানুষ জানেন। মানে আমরা মেয়েরা মেয়েদের জন্য যতটা না ভাবি, ও কিন্তু তার থেকে অনেক বেশি ভাবে। আমার মা বাবা যে কি খুশি ওইরকম জামাই পেয়ে, কি বলবো, আমিও খুব খুশি সত্যি। ওরকম মানে স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার নিজের স্বামী বলে বলছি না, খুব ভালো বটে।
তাই দেখছি গো।
তোমাদের সঙ্গে মিশে কিন্তু সত্যি মনে হচ্ছে না যে প্রথমবার তোমরা আমার বাড়ি এসেছো। সত্যি অমল, তোমার চিন্তা ভাবনাকে কুর্নিশ জানাই। আর একটা কথা কি বলতো, তোমরা দুজনেই ভীষণ আন্তরিক, ওই জন্য আরো মনে হচ্ছে না যে প্রথমবার তোমরা আমাদের বাড়ি এসেছো। খুব ভালো লাগলো গো, একটা সুন্দর সন্ধে কাটালাম।
চলো বাপু, তোমরা অনেক কঠিন কঠিন কথা বলছো, আমার আর ভালো লাগছে না। ওমা, আমাকে বিরিয়ানি দাও না গো, খিদে পেয়েছে, আমাকে লেগ পিসটা দেবে? হুম,
তোমাকে একটা নয় দুটো মুরগির ঠ্যাং খাওয়ানো হবে, কিন্তু দেখো ঠ্যাংগুলো আবার পেটের ভিতর ঢুকে নড়তে চড়তে না লাগে।
ভালোই তো, তখন আমাকে কেউ ধরতেই পারবে না। আমার নিজের দুটো ঠ্যাং আর মুরগির দুটো ঠ্যাং, চারটে ঠ্যাং নিয়ে ছুটে বেড়াবো টুং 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 করে।
মেয়েটা আমার কি যে বলে না।
<laughs>
<laughs>